বিশ্ববিদ্যালয়গুলোর পরিস্থিতি কি? বিশ্ববিদ্যালয় কি এই রাজনৈতিক পট পরিবর্তনের পর যথেষ্ট পরিমাণ মুক্ত হয়েছে? স্বাধীনভাবে ভিসিরা কাজ করতে পারছেন কিনা, প্রশাসন করতে পারছে কিনা, শিক্ষার্থীরা পড়াশোনায় ফিরে গেল কিনা? না দর্শক, উল্টো চিত্র। পট পরিবর্তনের পরে যেটা হয়েছে, শিক্ষার্থীরা এখন প্রশাসক, শাসকের ভূমিকায় চলে গেছে, আর অন্যদেরকে বলা হচ্ছে যে আমরা এই রাষ্ট্রের পরিবর্তন এনেছি, সুতরাং তোমরা আমাদের কথা শুনবা। অর্থাৎ আগে শিক্ষকদের কথা অনুযায়ী ছাত্ররা চলতো, ছাত্রদের কথা অনুযায়ী এখন শিক্ষকদের চলতে হবে। এমনই একটা চিত্র দর্শক চট্টগ্রামে ঘটেছে। উপাচার্যকে অর্থাৎ ভিসিকে শিক্ষার্থীরা বললেন, আপনাকে আমরা বসিয়েছি, নিজের যোগ্যতায় আসেননি। যার সম্পর্কে বলা হচ্ছে সেই মোহাম্মদ ইয়াহিয়া আক্তার, আমি তাকে চিনি, অত্যন্ত বিদ্বান, সজ্জন এবং গুণী ব্যক্তি। উনি যদি নিজের যোগ্যতায় না আসতে পারেন চট্টগ্রামে, আমি বলবো যে ওনার দ্রুত এই বিশ্ববিদ্যালয় ছেড়ে দেওয়া উচিত। ওই ছাত্রদের দয়া নিয়ে থাকা উচিত না। আসলে শুধু ক্ষমতার বদল হয়েছে, এপিট ওপিট হয়েছে, কিন্তু পরিস্থিতির বদল হয়নি। ক্ষমতার বদল মানে পরিস্থিতির বদল হয়নি। অর্থাৎ আগে যেই পরিমাণ ওই শিক্ষাঙ্গনগুলো একেবারেই কোণঠাসা ছিল ওই ছাত্রলীগের দাপটে, মানে সেখানে প্রশাসন বা বাকি যারা শিক্ষক শিক্ষার্থী সবাই যেমন অসহায় ছিল, এখনও কিন্তু সেই পরিস্থিতির আলামত দেখা যাচ্ছে। হয়তো ধীরে ধীরে আরও সেটা শানিত হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ইয়াহিয়া আক্তারের কক্ষে তার আসন ঘিরে দাঁড়িয়ে আছেন বেশ কয়েকজন শিক্ষার্থী। চলছিল বাকবিতণ্ডা। এই সময় কয়েকজন শিক্ষার্থীকে বলতে শোনা যায়, আপনি নিজের যোগ্যতায় বসেননি, আপনাকে আমরা বসিয়েছি, আপনি আমাদের কথা শুনতে বাধ্য। শিক্ষার্থীদের কথা শুনতে যদি উপাচার্য বাধ্য হয়, মানে শুধু বাংলাদেশ কেন, বিশ্বের কোথাও সেই বিশ্ববিদ্যালয় চলতে পারে না, এটা একদম লিখে দিতে পারি। শনিবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ার 4 মিনিটের একটি ভিডিওতে এমন কথোপকথন উঠে এসেছে। জানা গেছে, বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের পদোন্নতিকে ঘিরে গতকাল শুক্রবার বিকেলে উপাচার্য ইয়াহিয়া আক্তারের কার্যালয়ে কয়েকটি ছাত্র সংগঠনের কর্মীরা হট্টগোল করে। শিক্ষকের পদোন্নতি হোক পদাবনতি হোক, সেটার সে মানে শিক্ষার্থীদের কি, এটা হলো আমার প্রশ্ন। ভিডিওতে সেই সময় কেউ একজন মুঠোফোন ধারণ করেন। ভিডিওতে দেখা যায় উপাচার্যের কার্যালয়ে শিক্ষার্থীদের ভিড়ে দাঁড়ানো অন্তত দুজন শিক্ষার্থী এমন কথা বলছেন। তাদের একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা সাখাওয়াত হোসেন, আরেকজন ছাত্র অধিকার পরিষদের সাবেক নেতা এবং ইতিহাস বিভাগের স্নাতকোত্তর শিক্ষার্থী তাহসান হাবিব বলে নিশ্চিত হওয়া গেছে।
বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক কুশল বরণ চক্রবর্তীর পদোন্নতির সাক্ষাৎকার ছিল গতকাল। এই সাক্ষাৎকার বাতিল এবং কুশল বরণকে চাকরিচ্যুত করার দাবিতে দুপুরের পর থেকে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা। তাহলে কুশল বরণ, বোঝা যাচ্ছে যে কুশল বরণ চক্রবর্তী একটা হিন্দু সম্প্রদায়ের বা সংখ্যালঘু সম্প্রদায়ের একজনের, সেটাই কি অপরাধ নাকি শিক্ষক হিসাবে তিনি যোগ্য নন? কোনটা সমস্যা? সেই সমস্যাটা কি শিক্ষার্থীরা দেখবে না শিক্ষকরা দেখবে, একাডেমিক পরিষদ দেখবে? দর্শক, সেই জন্য বলছি পরিস্থিতির বদল হয়নি, শুধু ক্ষমতার বদল হয়েছে। এখন অন্যরা আগে ছাত্রলীগ জিম্মি করে রাখতো এককভাবে, এখন হয়তো শিবির অথবা ছাত্রদল অথবা ছাত্র অধিকার পরিষদ, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা তো কি দাঁড়ালোটা কি শেষ পর্যন্ত? কোন দৃষ্টিভঙ্গি দিয়ে এই শিক্ষককে ঠেকানো হচ্ছে? আর ভিসিকে বলা হচ্ছে যে আপনি নিজের যোগ্যতায় আসেননি। এই অবস্থা। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।